ওমর খৈয়াম একজন ইরানের কবি, গণিতবিদ, দার্শনিক ও জ্যোতির্বিদ ছিলেন। তিনি ইরানের নিশাপুরে জন্মগ্রহণ করার পর যুবা বয়সে তিনি সমরখন্দে চলে যান এবং সেখানে শিক্ষা সমাপ্ত করেন। এরপর বুখারায় নিজেকে মধ্যযুগের একজন প্রধান গণিতবিদ ও জ্যোতির্বিদ হিসাবে প্রতিষ্ঠিত করেন। ইসলামী বর্ষপঞ্জি সংস্কারেও তার অবদান রয়েছে। তার জীবনের উক্তিগুলির মধ্যে বাছাই করা বিখ্যাত আঠারোটি উক্তি বা বাণী যেমন: এক, রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে যাবে, কিন্তু বই, সে তো অনন্ত যৌবনা। দুই, যে ফুল একবার ফুটেছে তার মৃত্যু অনিবার্য, ঠিক তেমনই মানুষকে একদিন মরতে হবে। তিন, বোকারা শোনো, তোমাদের পুরস্কার এখানেও নেই, সেখানেও নেই। চার, তোমার হৃদয়ে যেদিন ভালোবাসা থাকবে না, সেই দিনটাই অপচয় হলো। পাঁচ, তিনটি জিনিসের মূল্য তিন শ্রেণীর মানুষ ভালো বুঝতে পারে। যৌবনের মূল্য বোঝে বৃদ্ধ, স্বাস্থ্যের গুরুত্ব বোঝে অসুস্থ, ও সম্পদের মূল্য বোঝে অভাবী। ছয়, চলে যাওয়া অতীত আর অনাগত ভবিষ্যৎ নিয়ে এত দুশ্চিন্তা কেন, যদি আজকের দিনটা মিষ্টি হয়। সাত, পৃথিবী ছাড়িয়ে দূরতম আকাশের ওপারে আমি স্বর্গ ও নরক খোঁজার চেষ্টা করি। তারপর আমি একটা গম্ভীর কণ্ঠ শুনি, স্বর্গ ও নরক তোমার ভেতরেই আছে। আট, হৃদয়ে যখন প্রেমের গোলাপের চারা রোপণ করবে, তোমার জীবন বৃথা যাবে না। নয়, ধন্য তারাই যারা এই পৃথিবী কখনো দেখেনি। দশ, গোপনীয়তা অমানুষদের কাছ থেকে দূরে রাখা উচিত ও রহস্য বোকাদের কাছ থেকে লুকিয়ে রাখা উচিত। এগারো, সত্য ও মিথ্যার মাঝের দূরত্ব হল একটি চুল পরিমাণ। বারো, স্বাধীনভাবে চিন্তা করো এবং মুক্ত মন দিয়ে দেখো স্বর্গ। প্রত্যেককে ক্ষমা করো, কাউকে দুঃখ দিও না। তেরো, পৃথিবীতে আমি পানির মতো এসেছি, কিন্তু চলে যাব বাতাসের মতো। চৌদ্দ, দুই ধরনের চোখ রয়েছে, দেহের চোখ ও আত্মার চোখ।
দেহের চোখ মাঝে মাঝে ভুলতে পারে, কিন্তু আত্মার চোখ সবসময় স্মরণ করে। পনেরো, যদি শান্তি ও নির্মলতায় পৌঁছতে চাও, তাহলে পুরো পৃথিবীর বেদনা ঝেড়ে ফেলো। ষোলো, যার একজনমাত্র শত্রু আছে, তার সঙ্গেই সব জায়গায় দেখা হয়ে যায়। সতেরো, চিন্তাশীল আত্মা থেকে একাকিত্ব অবসর নেয়। আঠারো, এই মুহূর্তের জন্য খুশি হও, এই মুহূর্তটিই তোমার জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে লিখে জানান কোন উক্তিটি সবথেকে বেশি ভালো লেগেছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।